আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে red loong সিক্রেট বসের কাছে যাবেন সেটার জন্য। তো কি করবেন, প্রথমে সিঁড়ি থেকে ট্রাভেলে যাবেন। ট্রাভেলে যে যে জায়গাটা আমি সিলেক্ট করলাম এখানে আপনি ট্রাভেল করবেন। এই যে আপনি চলে আসলেন, আসার পর আপনি কোন পথ দিয়ে যাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ঠিক সোজা বরাবর এই পথ দিয়েই আপনাদের যেতে হবে। যার পথে পথে কিছু কাটা থাকবে, এই যে এরকম লাফালাফি করতে করতে আসবে, তাদেরকে আপনাদের মেরে দিতে হবে, অনায়াসে মারতে হবে। দুই একটা থাকে এরকম, কারণ কোনো কিছুই সহজ না, যার পথে তো দুই একটা মার দিতেই হবে। তো এইভাবে এদেরকে মারবেন, এই যে যেভাবে আমি মারতেছি এভাবেই ওদেরকে মারার পরে এই পথ দিয়ে আপনি যেতে থাকবেন। ওই বসের কাছে যেতে গেলে আপনার একটা সিক্রেট স্কিল দরকার, সেই স্কিলটা এখানেই আছে। এটা খুব হাই প্লেস, এইখানে যেতে গেলে আপনাকে আমার আগের ভিডিওতে দেখাইছি যে বিগ হেড বস ওকে দরকার হবে, তো ওই বিগ হেড বসের পাওয়ারটা ইউজ করতে হবে। এখানে আসলেও একটা বস পাবেন, ইন্দুর বস, দেখবেন দুটো বড় দাঁত আছে, তাকে মারার পরে এই যে এই দেওয়ালটা, এই দেওয়ালে এই যে দেখেন এখানে বিগ হেড বসের পাওয়ার ইউজ করলে এরকম ফাটল ধরে একটা পথ তৈরি হবে, এই পথ দিয়ে আপনার ভিতরে যেতে হবে। এই যে আমি ভিতরে যাচ্ছি, দেখেন আমি অলরেডি গেছিলাম যে আমি স্কিলটা নিছি, দেখেন আমি আবার দেখাচ্ছি। এই যে যাওয়ার পর ওই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে বক্সটা, হ্যাঁ এই যে এই বক্সটা ওপেন করবেন। এই বক্সটা ওপেন করলে স্কিলটা আপনি পেয়ে যাবেন। স্কিলটা পেয়ে গেলে আবার এখান থেকে বের হয়ে যাবেন। দেন যে আমি বের হয়ে যাচ্ছি, দেখেন, হ্যাঁ এই যে বের হইলাম। বের হওয়ার পর আপনি আবার সেই সিঁড়ির কাছে যাবেন বা সেভ পয়েন্টে যাবেন। সেভ পয়েন্টে যে ট্রাভেল করতে হবে আপনাকে। তো কোথায় ট্রাভেল করবেন সেটাও দেখাই দিচ্ছি। এই যে সিঁড়ি এখানে আসবেন, ট্রাভেলে যাবেন, যে ট্রাভেল যে out the forest, outside the ফরেস্টে যাবেন, সে বিগ হেড বসের ওইখানে, বিগ হেড বসের ওইখানে আপনাদের ট্রাভেল করতে হবে। যাওয়ার পর কোন ওয়ে দিয়ে আপনাদের যেতে হবে সেটাও আমি দেখাই দিচ্ছি। এই যে আসলাম। তো এখন আপনি চাইলে এদেরকে মারতেও পারেন, নাও মারতে পারেন। আমি কাউকে এখন মারবো না, এদেরকে মারার দরকার নেই। আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে খুব ইজিভাবে দেখাই দিচ্ছি। যাবেন এই সাইডে না, জাস্ট ডান সাইডে, হ্যাঁ এই যে এই পথ দিয়ে আপনাদের যেতে হবে। তো আমি যাচ্ছি। এই রেড লগন বসটা বেশ কঠিন, তাকে মারার ভিডিও আমি দিব, আপনারা জাস্ট ফলো করেন কোন পথ দিয়ে আমি যাচ্ছি, রাস্তাটা আপনারা দেখে রাখেন।
For what deed must his head be hung for all to see?
তো সামনে আরও দুইটা কাটা আছে আমি দেখতে পারলাম, তো এদেরকে মেরেই যাই।
For what deed must the waters they go
অনেক লাফালাফি করতেছে মরার জন্য, এদেরকে না মারলে ভালো লাগতেছে না আমারও।
For what deed must all men not learn how to be?
এই যে মারলাম, হ্যাঁ জাস্ট এই সোজা চলে যাবেন। তো সোজা যেয়ে দেখবেন যে ডান সাইডে ওয়াটারফল আছে, এই যে ডান সাইডে, ঠিক ডান সাইডে ওয়াটারফল।
For what deed must mercy man so woeful?
ও এখানেও একজন ঝুলা নিয়ে দাঁড়ায় আছে, ও যাওয়ার চেষ্টা করতেছে কিনা জানি না, বা আমাকে আটকানোর চেষ্টা করতেছে, তো ওকে একটু উত্তম মাধ্যম দিব।
For what deed must he red Must he drive his
ও বেশ লাফাই, ওকে একটু ভালো মাধ্যমটা দিই। হ্যাঁ শেষ। তো এবার এর এখানে আসবেন, এই যে দেখেন এক্সামিন একটা ইয়ে আছে, অপশান আছে, ওটা প্রেস করলে ওই স্কিলটা দিয়ে এটাকে এখন স্টপ করে দিবে। এখন এই এখানে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে আপনি গেলেই আপনি বসের মানে এরিয়ায় আপনি ঢুকে যাবেন। এবং দেখেন এই যে আমি যাচ্ছি, বেশ সরু রাস্তা। তো এই যে আমি চলে আসছি। এই যে এখানে, এই যে দেখেন এই গাছেই সে থাকে, এখানে আছে বসে, এবার আসবে, লাফাইতে লাফাইতেই আসবে। তো বন্ধুরা এইভাবেই এখানে আপনি আসতে পারেন। এটা সিক্রেট বস এবং একে মারতে পারলে আপনি একটা ওয়েপন পাবেন, মানে বেশ ভালো পাওয়ারফুল ওয়েপন। ওই ওয়েপনটা দরকার আছে, তো এর জন্য একে মারার দরকার। তো আপনারা যদি চান এর পরবর্তী ভিডিওটা একে কীভাবে মারবেন সেটার উপর আমি করে দিব।